তারা ছিল ইমানদার, কিন্তু কোরআন তো এখনো আছে, আছে না? কোরআন আছে, হাদিস আছে, কিন্তু ওই ইমানদার এখন আর নেই। মানুষের যদি ইমান থাকতো তাহলে এই ইমানদারের উপর যদি কেউ আঘাত করত তাহলে অবশ্যই আল্লাহ পাক স্বয়ং তাকে সাহায্য করত, ঠিক কিনা? যদি কোনো জনপদে জালেম শাসক থাকে তাহলে সেই জনপদগুলা সেই দেশ থেকে বাহির হয়ে যেতে চায়, অথবা আল্লাহর কাছে নিবেদন করে যে আল্লাহ আমাদের অভিভাবক একজন বানিয়ে দাও, অথবা আমাদের উপরে সাহায্য করো। বর্তমান প্রেক্ষাপটে ফিলিস্তিনের খুব দুরবস্থা, তাই না? বর্তমান ফিলিস্তিন খুব অসহায়। এখন আল্লাহর কাছে ছাড়া আর কারো কাছে চাওয়ার সময় আছে? কেননা মনে করেন বর্তমান প্রেক্ষাপট, এই প্রেক্ষাপট গোটা পৃথিবী দুইশো কোটি মুসলিম আছে। এই দুইশো কোটি মুসলিম যদি এক বাতে একদম গর্জে উঠত, হুঙ্কার ছাড়ত, এই যতগুলা মুসলিম কান্ট্রি আছে সেই কান্ট্রির বাদশাগুলা যদি একটু মাথাচাড়া দিত তাহলে ফিলিস্তিনকে ধ্বংস করতে পারত না, ঠিক কিনা? তো এখন কথা আমরা কারে কি বলি, আমরা কারে কি বলি? এখন একটা কথাই আছে না, যেই যায় লঙ্কায় সেই হয় হনুমান, কারে কি যে বলি ভাই সকলই সমান, ঠিক কিনা? যায় পথ পায় হয়ে যায়, কি কথা বলেন? তবে একটা কথা, যদি এই কোরআনুল কারিমের আইন, এই কোরআনুল কারিমের আইন যদি চলতো, প্রত্যেকটা মুসলিম কান্ট্রিতে যদি এই কোরআনুল কারিমের আইনটা চলতো, তাহলে এই রকম হতো না।
কোন দেশে আছে, কোন দেশে নেই। যদিও আছে কোন দেশে আংশিক, পরিপূর্ণতা নেই। তাহলে কেন আল্লাহ এই মুসলমানদেরকে সাহায্য করবে? কেন সাহায্য করবে? সাহায্য করার একটা সময়সীমা থাকে, সেই সাহায্যের সময়সীমা আল্লাহ দেখিয়ে দিয়েছেন যুগে যুগে। দেন নাই? ইব্রাহিম নবীকে আল্লাহ সাহায্য করেন নাই? যতই নমরুদ পায়তারা করুক তার উপর, করার পর কি করেছে? ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে আগুনের মধ্যে ফেলাই দিয়েছে। দেন নাই? তা ইব্রাহিম কি পোড়া গিয়েছিল? কেন দেন নাই? সাহায্য করেছেন একজন, তিনি কে? তো এই যে ইব্রাহিম, যে ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের যে ঈমান ছিল, সেই ঈমান এখন আমাদের আর নাই, তাই না? একটা গজল আছে না, আজ সেই কোরআন আছে, হাদিস আছে, সেই ঈমান আর মানুষ নেই, সেই ঈমান আর মানুষ নেই। আছে আছে আছে, মানুষ আছে, ঈমান নেই। কোরআনের রচম আছে আগের মতো, কোরআনের রচম আছে আগের মতো, সেই আলী হায়দার ইবনে কাসিম নেই, সেই আলী হায়দার ওসমান নেই। আলী হায়দার, ওসমান, ইবনে কাসিম আছে নাকি? নাই। কেন নাই? তারা ছিল ইমানদার, কিন্তু কোরআন তো এখনো আছে, আছে না? কোরআন আছে, হাদিস আছে, কিন্তু ওই ইমানদার এখন আর নেই। এখন কথা হলো, ইমান যদি থাকতো, মানুষের যদি ইমান থাকতো, তাহলে এই ইমানদারের উপর যদি কেউ আঘাত করত, তাহলে অবশ্যই আল্লাহ পাক স্বয়ং তাকে সাহায্য করত, ঠিক কিনা?
তার কথা হলো, ঈমান আমাদের কমিয়ে গেছে, ঈমান আমাদের দুর্বল হয়ে গেছে, এই জন্য আল্লাহ আমাদের উপর আর সাহায্য করে না। ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে ছিল চল্লিশ দিন যাবত, ইব্রাহিম নবীও চল্লিশ দিন যাবত ছিল আগুনের মধ্যে। ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে চল্লিশ দিন ছিল। চল্লিশ দিন থাকার পর আল্লাহ পাক তাকে পরিত্রাণ দিয়েছেন, দেন নাই? আল্লাহ কি কি করতেছেন? ইমানদার, ইমান যার যত বেশি, পরীক্ষা তত তার বেশি। ফিলিস্তিনের মানুষের ইমান মজবুত, ফিলিস্তিনের মানুষের ইমান মজবুত। মাথা নত করেছে কি? বাতিলের কাছে মাথা নত করেছে? যদি মাথা নত করত তাহলে সহোদরা ভাই হয়ে যেত, ঠিক কিনা? মাথা নত করে নাই। কেন করে নাই? আল্লাহর ঘোষণা, আল্লাহর রাসূল ঘোষণা দিয়েছেন ফিলিস্তিন হবে কিয়ামতের মাঠ, ফিলিস্তিন হবে কিয়ামতের মাঠ। এই ফিলিস্তিন, ফিলিস্তিনে বিশ্বের যত মানুষ আছে সমস্ত মানুষকে ফিলিস্তিনে উঠতে হবে কিয়ামতের দিনে। সেহেতু আল্লাহ ওই ফিলিস্তিনের মানুষের ঈমান কমতি করে নাই। এখন ফিলিস্তিন এদের উপর হামলা, মামলা, জেল, জুলুম, নিপীড়ন, অত্যাচার যা চলছে, মনে করেন জেল জুলুম নাই, হত্যা করতেছে, মানুষকে খুঁজে খুঁজে বোম ফেলাচ্ছে, ঠিক কিনা? দেখেন নাই আপনারা? মিডিয়ায় দেখেন নাই? দুই তিনজন মানুষ যাইতেছে, টুকুস করে একটা বোম ফেলে দিল, শেষ। এরকম ভাবে নির্মম ভাবে হত্যা করতেছে। কিন্তু এই পরীক্ষাটা ফিলিস্তিনের মানুষের হচ্ছে না, এই পরীক্ষাটা আছে গোটা বিশ্বের মুসলিমদের জন্য। দেখি তো আমি ফিলিস্তিনকে যারা এই জীবন যাচ্ছে তারা তো শাহাদাত বরণ করতেছে, করেছে না? তারা শাহাদাত বরণ করতেছে, তারা নির্দ্বিধায় আল্লাহর সান্নিধ্য লাভ করতেছে। আল্লাহ পাক বলেন নাই, যারা আল্লাহর পথে জীবন দেয় তারা কোনোদিন মরে না, তারা কোনদিন মরে না। আল্লাহ বলছেন বাল আহিয়াও, বরং তারা জীবিত। সুবহানাল্লাহ বলবেন না? ওরা মাত্র এই জীবন থেকে পরের জীবনে চলে যাচ্ছে, অর্থাৎ ইহকালের পর আরেকটা যে কাল আছে, যে একটা জগৎ আছে, সেই জগতে যাওয়ার রাস্তা ওরা তৈরি করতেছে। আচ্ছা, সেই কালের যাওয়ার রাস্তা বা তার যে দরজা বা গেট, সেটার নাম কি? পরকালে যাওয়ার রাস্তা কোনটা? পরকালে যাওয়ার রাস্তা কোনটা বলতে পারবেন না? মৃত্যু, মউত। আচ্ছা বলেন তো, মৃত্যু না হলে কেউ পরকালে যাইতে পারবেন? এইটা বুঝতে পারেন না। পরকালের যাওয়ার রাস্তা হচ্ছে মৃত্যু। এখন এরা পরকালে যাচ্ছে, পরকালের রাস্তায় চলে যাচ্ছে এবং আল্লাহর সান্নিধ্য লাভ করতেছে। কেননা আল্লাহ তো বলছেন বাল আহিয়াও, তারা জীবিত, তারা কোনোদিন মরে না। যারা আল্লাহর পথে জীবন দেবে তারা কোনোদিন মরে যাবে না। আল্লাহর বাণী অনেক জায়গায় আছে, এই কথাগুলা পর্যায়ক্রমে হবে ইনশাআল্লাহ। তা কথা হলো, তারা জীবন দিয়ে চলে যাচ্ছে, কিন্তু পরীক্ষা হচ্ছে আমাদের গোটা বিশ্বের মুসলিম উম্মার। এই মুসলিম উম্মারা দেখি তো এগিয়ে আসে কিনা, কই এগিয়ে আসতেছে কি নেই। যদি মনে করেন একান্ন বান্নটা মুসলিম রাষ্ট্র আছে, সেই রাষ্ট্র প্রধানরা যদি একটু মাথা ছাড়া দিত, তারা এরকম করতে পারত না। কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি মুসলিম বেশি না হতো। আচ্ছা, বর্তমান পৃথিবীতে কতগুলা মানুষ জানেন? আটশো কোটি। কতগুলা? আটশো কোটি মানুষ। আটশো কোটি মুসলমান না, আটশো কোটি মানুষ, তার মধ্যে হচ্ছে দুইশো দুইশো কোটি মুসলমান। আচ্ছা বলেন তো, দুইশো কোটি মুসলমান যদি একাত্রিত হয় হুঙ্কার সারে, ছয়শো কোটি বিধর্মী লেজ গুটিয়ে পালাতে দিশা পাবে না, ঠিক কিনা? তার প্রমাণ এই কোরআনুল কারীম। তার প্রমাণ কোরআনুল কারীম সূরা আনফাল আয়াত নাম্বার হচ্ছে পঁয়ষট্টি। কোথায়? কে বলছেন? আল্লাহ কি মিথ্যা কথা বলছে? না, আল্লাহ মিথ্যা কথা বলেন না। কওলুহুল হক, আল্লাহ বলছেন আমি যা বলি আমার কথা সত্য।
তা পরীক্ষা নিচ্ছে আমাদের, আমরা তো ফেল ডিভিশনে পাস হচ্ছি, ঠিক কি না কথা বলেন? আমরা ফেল ফেল করতেছি আর ফিলিস্তিনরা পাস করতেছে। এরা তো আত্মসমর্পণ করতেছে না, করতেছে কি না? এরা পাস আর ফেল করতেছি আমরা। অতএব আমাদের উচিত আমরা গোটা বিশ্বের মুসলিম উম্মার প্রতি, গোটা বিশ্বের মুসলিম উম্মার যে শাসক আছে তাদের প্রতি আমরা উদাত্ত আহ্বান জানাই, তারা যেন সকলে মিলে একতাবদ্ধ হয়ে ইসরায়েলের সাথে বসে, বসার পর মাসোয়ারা করে। কি মাসোয়ারা হবে না? হবে না? পৃথিবীতে এরকম কোন কাজ আছে যে মাসোয়ারা ছাড়া কোনো কাজ হয় নাই? মাসোয়ারা করেই কাজ হয়েছে, মাসোয়ারা ছাড়া কোনো কাজ হয় নাই। যদি মাসোয়ারা না করেন চলতেই থাকবে, যুদ্ধ বিগ্রহ চলতেই থাকবে। এখন যুদ্ধ যদি চলতেই থাকে, ফিলিস্তিনরা বিজয়ী, ইহকালে বিজয়ী, পরকালেও বিজয়ী। ইহকালে তো হবেই হবে বিজয়ী। আল্লাহ বলছেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সৃষ্টি যার, আইন চলবে তার। আর আল্লাহ বলছেন যে আল্লাহর যারা জমিনে আল্লাহর দিনটাকে প্রতিষ্ঠা করতে চায়, আল্লাহ বলছেন উলাইকা হুমুস সাদিকুন, এরা হচ্ছে সত্যবাদী দল। এরা কি? সত্যবাদী দল। আর আল্লাহ বলছেন যে উলাইকা হুমুল গালিবুন, এরাই বিজয়ী হবে। কন সুবহানাল্লাহ, এরাই সাফল্যমণ্ডিত হয়ে যাবে। কন সুবহানাল্লাহ, সাফল্য হবেই, কিন্তু কখন হবে বলেন তো? কখন? শেষমেশ হওয়ার পর শেষ পর্যায়ে আল্লাহ এই কোরআনুল কারীমকে বিজয় দান করবেন।